নদিয়া জেলার করিমপুর বিধানসভার অন্তর্গত মুরুটিয়া অঞ্চল হিন্দু কমিটির উদ্যোগে আয়োজিত হল 2000 কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান। উক্ত আয়োজনস্থলে গীতা পাঠ করলেন সকলে। এই অনুষ্ঠানটি বালিয়াডাঙ্গা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে হয়। উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানের সত্য ভগবত দাস বাবাজি মহারাজ ও পান্নালাল দাস অধিকারী, ন্যাশনাল ভগবত গীতা পাঠক। উপস্থিত ছিলেন হিন্দু জনজাগৃতি মহাসভার নবদ্বীপ বিভাগের ইনচার্জ সুরজিৎ জোয়ারদার। এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন ইন্দ্রজিৎ মণ্ডল। গীতাপাঠ অনুষ্ঠান কেন্দ্রে এলাকার সকল সনাতনী ধর্মের মানুষরা এসেছিলেন গীতাপাঠ শ্রবণ করতে। প্রথমে গীতাপাঠ অনুষ্ঠানটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচিত হয়। মহিলারা 100টি শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে অনুষ্ঠান আরম্ভ করেন। পরবর্তীকালে দুপুরের আহারের জন্য খিচুড়ি দেওয়া হয়। এলাকা ও অন্য জেলা ও আশপাশের গ্রাম থেকে অনেক মানুষ গিয়েছিলেন এই অনুষ্ঠান দেখতে ও গীতা পাঠ করতে। ইন্দ্রজিৎ মণ্ডল তিনি জানান যে এই গীতা পাঠের মাধ্যমে সনাতনী মানুষজনকে একটু ধর্মের দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়ার ছোট্ট একটি প্রয়াস তার। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।